শুরু হলো পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা। ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব এই স্লোগানকে সামনে রেখে সামসি কলেজ ময়দানে শুরু হলো পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা। চলবে 5 ফেব্রুয়ারি পর্যন্ত। বইমেলার উদ্বোধন করেন নাট্যকার পরিমল ত্রিবেদী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন সহ বিশিষ্টজনেরা। এদিন সামসি রেলওয়ে স্টেশন থেকে সামসি কলেজ ময়দান পর্যন্ত বিভিন্ন সরকারি প্রকল্পের প্রচারে বিশেষ ট্যাবলো, ফেস্টুন, ব্যানার নিয়ে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় পা মেলান সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সমাজসেবী সংগঠনের সদস্যরা, চাঁচল 2 নম্বর ব্লকের আনন্দধারার সদস্যরা ও বই প্রেমীরা। বইমেলা কমিটির সম্পাদক তথা চাঁচল 2 নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী জানান, বিভিন্ন প্রকাশকের উপস্থিতিতে বইমেলার স্টলের লটারি হয়ে গেছে। প্রকাশকেরাও চলে এসেছেন। বইমেলার প্রথম দিন দূর দূরান্ত থেকে প্রকাশকেরা এসেছেন।
মালদা জেলার পঞ্চম গ্রামীণ বইমেলা আমাদের চাঁচল 2 ব্লকের কান্ডারণ যেটা বলে সামসি কলেজের পাশে, সেখানে আমরা উদ্বোধন করলাম।
5 তারিখ অবধি। তাই সকলের কাছে আরো একবার অনুরোধ, আপনারা আসুন, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন এবং তার পাশাপাশি সাংস্কৃতিক নিবেদনের মধ্যেও থাকুন।
এটা মালদা জেলার গ্রামীণ বইমেলা প্রতি বছর এক একটা করে ব্লকে হয়।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মঞ্চে ইতিমধ্যেই প্রায় তৈরি, তার কারণ তৈরি তো হতেই হবে বটে।
এবছর আমাদের চাঁচল 2 ব্লককে চয়েস করা হয়েছে, সেই ব্লকে আমরা আজকের বইমেলাটা খুব সাড়ম্বরের সঙ্গে উদ্বোধন করলাম আমরা।
এছাড়াও তিনি জানান, বইমেলার 5 দিনই থাকবে নানান অনুষ্ঠান, যেমন বক্তব্য, নৃত্য, সঙ্গীত, কুইজ, অঙ্কন, আবৃত্তি, নাটক, যেমন খুশি সাজো, ছৌ নাচ, আদিবাসী নৃত্য প্রভৃতি। মেলায় উপস্থিত হয়ে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, বই হলো প্রকৃত বন্ধু, তাই বই পড়ুন। প্রসঙ্গত উল্লেখ্য, এই বই মেলার প্রথম বই ক্রেতা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন।
গ্রামীণ বইমেলা, এই গ্রামীণ বইমেলা এই 5 বছর ধরে চলছে।
নমস্কার। আমাদের এই বইমেলা মঞ্চে যারা উপস্থিত আছেন, আমাদের মাননীয় মন্ত্রী আছেন, বেঁচে আছেন উনি, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আন্তরিক শ্রদ্ধা।
আজকে খুব সুন্দরভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে আজকে সুন্দরভাবে আমাদের আজ থেকে বইমেলা শুরু হলো। 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত চলবে। এই উদ্যোক্তা আমাদের রহিম বক্সি এখানকার, ওনাকে ধন্যবাদ আমরা জানাচ্ছি।
আমাদের এখানে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক আব্দুল রহিম বক্সি সাহেব।
এবং বইয়ের জন্য সবচাইতে মানুষের সব দরকার, বই ধরো বই পড়ো।
আমাদের উপস্থিত আছেন এখানে মহকুমা শাসক তাকে এবং আমাদের এখানকার সমস্ত অন্যান্য আধিকারিক, তাকে আমরা আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে প্রত্যেকটা জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অনুপ্রেরণায় যে সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় যে বইমেলা হচ্ছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে এই বইমেলা করে করে মানুষের আজ পর্যন্ত এখন জ্ঞান বাড়ছে।
এখানে উপস্থিত আছেন অনেকেই যারা মঞ্চে আছেন, তাদের সবার নাম আমি
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.